শীতকাল মানে নলেন গুড়ের পিঠে আর নানা রকমের বাহারি খাবারের সম্ভার। এবার সেই সুস্বাদু খাবার সহ মনোরম পরিবেশ নিয়ে হাজির টাকী পূবের রাজবাড়ী। আগামী 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত ভারত বাংলাদেশ ইছামতির পারে এই রাজবাড়িতে থাকবে সেই সুযোগ। বাংলার গৃহবধূদের হাতে তৈরি নলেন গুড়ের পিঠে থেকে শুরু করে বিভিন্ন খাবারের স্টল সাজানো থাকবে রাজবাড়ির প্রাঙ্গণে। স্বল্প দামেই সেই খাবারের স্বাদ অনুভব করতে পারবেন সকলে। এই বিষয়ে রাজবাড়ির পরিবারের সদস্য শর্মিষ্ঠা ঘোষ বলেন,
টাকী তো পর্যটন শিল্পের জন্য বিখ্যাত এবং আমার মনে হয় শীতকালে মানুষ এসে যদি এক ছাদের তলায় টাকিতে মহিলাদের হাতের তৈরি জিনিস পায়, তার একটা আলাদা স্বাদ। এবং এখানে ঘুরতে ঘুরতে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটু ধরুন চা, একটু পিঠে, পায়েস বা একটু ধরুন ফুচকা, আইসক্রিম, এই ধরনের স্টল যদি ছোটো ছোটো থাকে তাহলে আমার মনে হয় মানুষ এখানে আরও বেশিক্ষণ সময় কাটাতে পারবে। এটা হচ্ছে এক নম্বর কথা। এবং দ্বিতীয় কথা হচ্ছে স্থানীয় মহিলারা নিজেদের কাজকর্মের পরে কিন্তু বাকি সময়টা হয় টিভি দেখে কাটান, নয়তো বা মোবাইলে সময় কাটান। তো তাদের ওই সময়টা যদি তারা এখানে ব্যয় করে তাহলে আমার মনে হয় তারা অর্থনৈতিক দিক থেকেও একটু স্বাবলম্বী হয়ে উঠবে। এটা 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি হবে, এখন অবধি এটাই ঠিক আছে। দেখা যাক যদি মানুষের সেইভাবে সাড়া পায় সেটা হয়তো আমরা আরেকটু বাড়ালেও বাড়াতে পারি।
30 বছরের প্রাচীন এই বাড়িতে দালান কোঠায় ভাস্কর্য পর্যটকদের কাছে বাড়তি আকর্ষণ। সেই সঙ্গে থাকছে নৌকা ভ্রমণ। যাতায়াত করা খুব সহজ। শিয়ালদহ স্টেশন থেকে টাকী স্টেশন 72 কিলোমিটার, ধর্মতলা থেকে টাকী থুবার মোড় পর্যন্ত বাস 76 কিলোমিটার। তারপর 5 মিনিটের টোটো করেই চলে যাওয়া যায় এই টাকী পর্যটন কেন্দ্রে। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।